গত চার মাস ধরে চলছে Ananta Ambani ও Radhika Merchant এর প্রাক বিবাহ অনুষ্ঠান। প্রথমে জামনগরে, তারপর ইতালিতে জলপথে হয়েছে অনুষ্ঠান। এবার বিয়ের পালা। সমাজ মাধ্যম হোক কিংবা বি টাউন, সর্বত্র এখন একটাই চর্চা, আগামী বারোই জুলাই চার হাত এক হবে অনন্ত ও রাধিকার। এর মধ্যে কাশী বিশ্বনাথ মন্দিরে গিয়ে বিয়ের প্রথম নিমন্ত্রণ পত্রটি মহাদেবকে উৎসর্গ করেছেন মুকেশ পত্নী নীতা আম্বানি। তারপর থেকেই শুরু হয়ে গিয়েছে বিয়ের নিমন্ত্রণপত্র বিলির পালা। বুধবার ছিল প্রাক বিবাহ মেমারু অনুষ্ঠানটি। পাঁচই জুলাই আম্বানিদের মুম্বাইয়ের বাড়িতেই হবে সঙ্গীতের অনুষ্ঠান। সেখানে গান গাইতে আসছেন পপ তারকা Justin Bieber. মুকেশ আম্বানির কনিষ্ঠ পুত্রের বিয়েতে গান গাইতে এসে কত টাকা পারিশ্রমিক নিচ্ছেন জাস্টিন? আম্বানিদের বাড়ির বিয়ে মানেই জাঁকজমকপূর্ণ আয়োজন। কোটি কোটি টাকা খরচ করেন, বিশ্বের খ্যাতনামী তারকাদের নিয়ে আসেন তারা। জামনগরের অনুষ্ঠানে গাইতে আসেন রিহানা। এছাড়াও মঞ্চ মাতাতে দেখা যায় দিলজিৎ দোসাঞ্জকে। তারপর ইতালির অনুষ্ঠানে বিপুল অঙ্কের টাকা খরচ করে মঞ্চে নিয়ে আসেন শাকিরা, কেটি পেরি, পিটবুলের মতো তারকাদের। এবার গাইতে আসছেন Justin Bieber. তিনি নাকি প্রায় তিরাশি কোটি টাকা নিচ্ছেন। অনন্তের বোন ঈশার বিয়ের সময় গাইতে আসেন বিয়ন্সে। সেই সময় তিনি প্রায় তেত্রিশ কোটি টাকা নিয়েছিলেন। তবে সব তারকাকে ছাপিয়ে গেলেন জাস্টিন। বিদেশের মাটিতে প্রাক বিবাহ অনুষ্ঠান হলেও জানা গিয়েছে বিয়ে হবে জিও ওয়ার্ল্ড কনভেনশন সেন্টারে। বিয়ের পরের দিন শুভ আশীর্বাদ, তারপরের দিন মঙ্গল উৎসব অর্থাৎ রিসেপশন পার্টি, সবকটি অনুষ্ঠান হবে সেখানেই।